বেহাল রাস্তার জেরে প্রাণঘাতী দুর্ঘটনা, ট্রাক্টর উল্টে চাপা পড়ল এক শিশুকন্যা। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই শিশুকন্যা। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা থানার কেন্দুয়া গ্রামে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে জেলা পরিষদের অধীনস্থ রাস্তায় টোল তুলে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়, তবুও বছরের পর বছর ঘুরলেও হাল ফেরে না রাস্তার। ফলে বেহাল রাস্তা সারাইয়ের দাবি তুলে পথ অবরোধে সরব হয়েছেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ফারাক্কা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শুক্রবার মুর্শিদাবাদের ফরাক্কা থানার কেন্দুয়া গ্রামে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। জানা যায়, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তা দিয়ে একটি ট্রাক্টর যাওয়ার সময় হঠাৎই উল্টে গিয়ে চাপা পড়ে যায় বছর সাতেকের এক শিশুকন্যা। স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে শিশুটিকে উদ্ধার করে বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এখন সেখানেই চিকিৎসাধীন রয়েছে ওই শিশুটি। ট্রাক্টর উল্টে শিশুটি অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা।
ও ট্রেক্টর রাস্তা খারাপ, ট্রেক্টর পাল্টি খেয়েছে আর বাচ্চা দরজার কাছে বিরাজ করছিল, দিয়ে ট্রেক্টর পাল্টি করে বাচ্চা ঢাকা পড়েছে। এখন বাচ্চাটা বাঁচবে কি না বাঁচবে সেটা আমরা বলতে পারবো না, মৃত্যুর সাথে বাচ্চা লড়ছে। এই বহু বছর থেকে রাস্তা চলছে, রাস্তা এমনি ঠিক আদৌ কি করছে না করছে, নেতারাকে দিচ্ছে টাকা দিচ্ছে, এমএলএ নেতারা দিচ্ছে টাকা, লোক চামচাগুলো ঠিক করছে না, ঠিক করে রাস্তাটা টাকা খেয়ে নিচ্ছে।
এক দেড় মাস থেকে আছে। টাকা খেয়ে নিচ্ছে নেতারা,
এখন কি চাইছো?
এখন আমরা বলছি, আমরা চাইছি আমরা রাস্তা ঠিক চাই, টুলের পয়সা উঠেছে, রাস্তা ঠিক মতন করছে না।
রাস্তা চাই, মানুষের
না তো না যদি পারছে পাড়া গ্রাম দিয়া বাইরে দিয়ে রাস্তা করুক, বাইরে দিয়ে তো ওরকম রাস্তা আছে করার জন্য। আমরা তো পাড়া গ্রামে বাচ্চা কাচ্চা তো থাকবে, স্কুল যাচ্ছে, দোকান যাচ্ছে, পাড়া গ্রামের বাচ্চাগুলো কোথায় যাবে?
টিউশন যাচ্ছে, জল আনতে যাচ্ছে সবাই।
গ্রামে তো খেলবে।
তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে জেলা পরিষদের অধীনস্থ রাস্তায় টোল তুলে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়, তবুও বছরের পর বছর ঘুরলেও হাল ফেরেনি রাস্তার। ঝাড়খণ্ড থেকে পাথর বোঝাই লরি নিয়মিত যাতায়াত করে এই রাস্তায়, সেই কারণেই রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ।
করেছি, বাচ্চাটা ব্রাশ করছিল সকালে ঘুমিয়ে উঠে, দিয়ে ট্রাক্টরটা যাচ্ছিল রাস্তা বাড়ির ধার দিয়ে, ওভারলোড নিয়ে যাচ্ছে, দিয়ে বাচ্চাটার গায়ে পাল্টি হয়ে গেছিল। যারা নেতা আছে, এমএলএ আছে, সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। টুল বসানো আছে, সবাই টাকা খাচ্ছে, যারা আছে বড় লোক ওরা টাকা খাচ্ছে, ওই পাড়ার ওই পাড়া সবাই টাকা খাচ্ছে, কেউ রাস্তা ঠিক করে না। আর যে গরিবের আছে, গরিবদের শাস্তি হচ্ছে, ওদের বাচ্চা মরছে, ওদের তো কিছু হয় না, ওরা চার চাকা দিয়ে ঘুরে চলে যাচ্ছে ওটা দিয়ে, ওদের কোনো শাস্তি হয় না। হচ্ছে তোলার হচ্ছে শাস্তি হবে। হ্যাঁ, রাখবো যতক্ষণ না আমাদের রাস্তা ঠিক না হয়, যতক্ষণ না ড্রেন হয় ততক্ষণ আমরা গাড়ি বন্ধ করে রাখবো, রাস্তা চলাচল করতে দিব না, কোনো সাইকেল মোটর সাইকেল টোটো কিছু যেতে দিব না।
বাচ্চার আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরে ঘুমাতে পাই না রাত্রে, এই মনে গাড়ি যেতে দিব না, আর গাড়িও চলতে দিব না, একটাই সব কথা।
তার জন্য কি আপনারা বন্ধ করে গেছে?
হ্যাঁ, বন্ধ করে রেখেছি, চলতে দিব না গাড়ি, রাত্রে ঘুমাইতে পাই না ঘান ঘানির জন্য। আর বড় বড় বালতি ছিটছে, এগুলো যেতে লেগেছে একই ধরে, গাড়ি চলতে দিব না। মানে দিন থেকে আছে, ওরা নোট খাচ্ছে, রাস্তা ভালো করে না, আর আমরা মরছি, ওরা আনন্দ শুয়ে শুতে শুনবে আর আমরা মরবো।
বেহাল রাস্তা সারাইয়ের দাবি তুলে পথ অবরোধে সরব হয়েছেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ফারাক্কা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। যতক্ষণ না পর্যন্ত এই রাস্তা সংস্কার করা হচ্ছে ততক্ষণ পথ অবরোধ চলবে বলে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। এত কিছু ঘটনার পরেও মুখে কুলুপ এঁটেছেন টোল কর্তৃপক্ষ। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফরাক্কা থানার পুলিশ।
ব্রাশ করতে এসে লোড গাড়ি ওভারলোড গাড়ি নিয়ে এসে, আন্ডার লোড গাড়ি নিয়ে যাওয়া, সেখানে ওভারলোড গাড়ি নিয়ে গেছে, ওভারলোড গাড়ি নিয়ে গেছে। দেখতে পাচ্ছে রাস্তার বেহাল অবস্থা, তাও ওভারলোড গাড়ি নিয়ে গেছে। এই মেয়েটাও ছিল, মেয়েটা পালিয়ে গেছে আমার, ওই মেয়েটা আমার পালাতে পারেনি, পালাতে যাচ্ছিল দিয়ে তার মধ্যে গাড়ি পাল্টিয়ে আমার মেয়েটার উপরে পড়েছে।
মেয়েটা কেমন আছে?
মেয়েটার এখন ভালো নেই, কি হবে না হবে বলতেও পারবো না, কি হবে না হবে এখন। আজকে আমার বাচ্চা হলো, অন্যদিন হয়তো আর কারোর বাচ্চা হবে, কিছু বলার আছে নাকি?
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.